কি হয়েছে পুতু, তুমি মাছ খাওয়ার জন্য অপেক্ষা করতেছো? এই যে মাছ তো এই জায়গায় হইতেছে, এই যে তোমাদের মাছ রান্না করা হইতেছে। রান্না হলে তারপরে খাও, ঠিক আছে? অপেক্ষায় থাকো, হ্যাঁ তুমি অপেক্ষায় থাকো, ঠিক আছে পুতু? তোমার ভাই বোন ওরা কোথায়? ওরা বাহিরে খেলাধুলা করে মাছ খাওয়ার আনন্দে। তাদের নানা ভাই তাদের জন্য মাছ আনছে, তারা খুবই খুশি, তাই না পুতু? দেখছো তোমার নানা ভাই তোমাদের জন্য অনেকগুলো মাছ আনছে, অনেক বড় বড়। এই যে আরেকজন এই জায়গায় বসে বসে অপেক্ষা করতেছে, কখন মাছ হইব কখন খাইব। কি হয়েছে পুতু, মাছের মাথা খাওয়ার আনন্দে বাহিরে হাঁটাহাঁটি করতেছ? হুম, এই যে কি দুষ্টুমি করতেছে। কিসের মধ্যে পলাইছো তুমি? হ্যাঁ, এই পিকু, এই যে পিকুরে পাওয়া গেছে। পিকু কিসের ভিতরে লুকিয়ে রয়েছে? পিকু, এই আজকে মাছ পায় এত খুশি তোমরা? হুম, এক একজন এক এক দিকে ছোটাছুটি করতে, কি খুশি তারা আজকে। তাদের নানা তাদের জন্য মাছ আনছে। আহ, দেখো কি দুষ্টুমি করে। আসো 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 পিকু, তুমি এই জায়গায় কি করো? পটি অপটি, তুমি কি করো? আজকে মাছ পাই এত খুশি তোমরা? হুম, আজকে সবাই বাহিরে বের হয়ে এত আনন্দ করতেছো? হ্যাঁ অপটি পটি, ও মাছ পাই এত খুশি তুমি? হুম, ও মাছের মাথা খাবা না? আসো আসো, মাছের মাথা খাওয়ার জন্য আসো, আসো পটি আসো। এই যে আরেকজন কত উপরে উঠছে, আসো পড়ে যাবা পুতু, আসো আসো আসো, পড়ে যাবা, এত উপরে উঠছো তুমি, আসো। এই যে একজন তো গাছে উঠতেই পারে না, সেই জন্য নিচেই দুষ্টুমি করতেছে, তাই না পিকু? এই যে পিকু, দুষ্টু পিকু, দুষ্টু পিকু, কি দুষ্টুমিটাই না করে না। আসো পুতু আসো, পড়ে ব্যথা পাইবে, আসো। কত উপরে উঠছো তুমি, আসো আস্তে আস্তে আসো।
কি হয়েছে পিকু, তুমি গাছে উঠতে পারো না? হুম, সেজন্য তুমি নিচেই খেলাধুলা করতেছো। এই যে এখন পুতু আস্তে আস্তে নামবে, তাই না পুতু? নামো নামো নামো। ওই যে আরেকজন গাছে উঠছে। এই যে আসো পিকু, তুমি গাছে উঠতে পারো না, সেই জন্য তুমি গাছের গোড়ায় এসে বসে রয়েছো। পিকু, আ পিকু আসো, তোমার তো দেখাই যায় না, আসো।